আরে হাটে এত কম দামে তো ভেড়াও বিক্রি হয় না যত দামে তৃণমূলের এমএলএ এমপিরা এই দল থেকে ওই দলে নিজেদের মুখ দেখাচ্ছে। দল বদল করার লোক লজ্জা, চক্ষু লজ্জা বিসর্জন দিয়েছে এই পশ্চিমবঙ্গে তৃণমূলের পার্টিটার আমদানি করা জিনিস। জবাব দিতে হবে না তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে? কেন 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল? বলছেন আমি কিছুই জানি না। আপনি কিচ্ছু জানেন না? তাহলে আপনি স্বীকার করে নিন আপনি অপদার্থ, ছেড়ে দিয়ে চলে আসুন নিজের পদটা। যত পদ স্যাংশন হয়েছিল তার বেশি পোস্টে কেন তাদেরকে চাকরি দেওয়া হলো? মাস্টারমশাই আছেন, প্রফেসর, ছাত্রজীবীরা আছেন, শিক্ষিত, ভদ্র, মার্জিত সাধারণ মানুষ আছেন, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ আছেন। কে জানে না যে বিধানসভাতে যদি ফিনান্স কমিটি অ্যাপ্রুভাল না দেয় তাহলে নতুন পোস্ট স্যাংশন হয় না? আজ আপনি বলে দিলেন আমি কিছু জানি না, ওটা এসএসসি কমিশন জানে। শুনুন, গরমের দিনে আমাদের কর্মীরা যতগুলো গামছা নিজেদের গলায় দিচ্ছে না ঘাম মোছাতে, 2026-এর পর আপনার গলাতে গামছা থাকবে আর টাকা আমরা আদায় করে ছাড়বো। এক টাকার বাদ সুদ সমেত আপনাকে হজম করতে কিন্তু আমরা দেবো না। অ্যারেস্ট করতে হবে এদেরকে, 100% সবাইকে অ্যারেস্ট করতে হবে। এরাই গোটা পশ্চিমবঙ্গে ঘুষের রাজনীতি শুরু করেছে, শরীর পোষণের রাজনীতি শুরু করেছে, আর দুর্নীতিযুক্ত চাকরি দেওয়ার নামে চাকরি বেচার রাজনীতি শুরু করেছে। শুভেন্দু অধিকারী বলছে, দেখছো আমি একদম খাঁটি বিশুদ্ধ বিজেপি। বলছে কড়াইয়ে রান্না করলেই চোখ দিয়ে ঝাঁঝে জল চলে আসবে। তুমি 16 সালে এত ঘুষ খেয়েছো চাকরি বেচার নামে, শুধু সেইটা ঢেকুরের গন্ধ উঠলে চোখে ঝাঁঝ লাগছে, তাতে চোখের জল চলে আসছে। হিসাব তোমাকেও দিতে হবে। কেন তুমি আজকে বিধানসভাতে বিরোধী দলনেতা থেকেও এতদিন পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গের বুকে চাকরি বেচার যে বাজার তৈরি করেছে, সেই বাজারে তোমার নাম নেই, তুমি আজকে ঘোষণা করতে পারবে না। কোন বিজেপি লড়বে তৃণমূলের বিরুদ্ধে? কোন বিজেপি? কি চাইছে বিজেপি গোটা দেশের মাটিতে? মোদি কা গ্যারেন্টি, কিস বাত কা গ্যারেন্টি? 100 দিনের কাজের টাকা বন্ধ করার গ্যারেন্টি? 2023 সালের বাজেট পেশ করেছিল, যখন গোটা রাজ্যের গোটা দেশের কলকারখানা বন্ধ, স্কুল নতুন করে খুলছে না, ব্যাংকগুলোকে মার্জ করে দিচ্ছে, রেল বিক্রি করে দিল, বিএসএনএল বিক্রি করে দিল, কোলিয়ারি বিক্রি করে দিল, সমবায়গুলো চলছে না। তখন শুধু যেটুকু কাজের জায়গা ছিল 100 দিনের কাজ, দিল্লিতে মনমোহন সিং এর সরকার বাইরে থেকে 62টা লাল ঝান্ডার এমপি, তারা বলেছিল না তো আমাদের মন্ত্রী চাই, না তো লাল গাড়ি চাই, না তো বাংলা চাই, শুধু কি চাই না গায়ের বেকার গরিব আর কাঠা জোয়ান ছেলে মেয়েগুলোর জন্য 100 দিনের কাজ চাই, আর সেটাকে আইন করতে হবে। এইটা ছিল লাল ঝান্ডা, এইটা ছিল কংগ্রেসের সঙ্গে একসাথে জোট বেঁধে গোটা ভারতবর্ষের জন্য বেকার, গরিব, মধ্যবিত্ত সমস্ত পরিবারের ছেলেগুলো একটা গায়ে গটরে নিজেদের মাথা উঁচু করে স্বচ্ছতার সাথে একটা রোজগার করার জায়গা। যখন সব জায়গা বন্ধ কাজের, तब ये भाजपा का पार्टी 2023 साल का निर्मला सीतारमन जब बजट पेश करती है, तब এই 100 দিনের কাজের টাকা থেকে আপনি টাকা কেটে নিলেন, আপনি টাকা কেটে নিলেন ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া থেকে, এফসিআই গোডাউন থেকে আপনি টাকা কেটে নিলেন, public distributor system ration department থেকে আপনি টাকা কেটে নিচ্ছেন। গোটা পশ্চিমবঙ্গের, গোটা ভারতবর্ষের চাষিরা যে ধান চাষ করে, গম চাষ করে, তাদের চাষে যে 296 কোটি টাকা, তার যা সহায়ক মূল্য রাজ্য সরকার, কেন্দ্রের সরকার দিত, সেই টাকাটা আপনি কাটালমেন্ট করে নিলেন। গোটা এলাকা জুড়ে, গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে যে আইসিডিএস এর আঙ্গনবাড়ির কেন্দ্রগুলো চলতো, যাদের গ্রামের পোয়াতি মাগুলো, 5 বছরের নিচে বাচ্চাগুলো, তাদের পুষ্টি, তাদের খাওয়া দাওয়া, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্যটা দেখার কথা ছিল, সেই আইসিডিএস এর সেন্টারগুলো বন্ধ করার জন্য আপনি টাকা কাটেলমেন্ট করে নিলেন। আপনি টাকা কাটেলমেন্ট করে নিচ্ছেন। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলো রিসার্চের জন্য আপনি টাকা কাটেলমেন্ট করে নিচ্ছেন। এই গোটা ভারতবর্ষে যারা নতুন করে ওষুধপত্র তৈরি করবে, জিনিসপত্র তৈরি করবে, বিজ্ঞানের জন্য যারা রিসার্চের জন্য কাজে লাগাবে, সেই টাকা কাটেলমেন্ট করে নিচ্ছেন। अरे किसका पैसा है जो पैसा आप अपना मर्जी से कटलमेंट कर रहे हैं? ये पैसा तो जनता का, टैक्स पेयर का पैसा है। তারা কি একবারও আপনাকে নিদান দিয়েছিল? তারা কি একবারও আপনাকে এই জন্য ভোট দিয়েছিল যে আপনি 100 দিনের কাজে টাকা কেটে নেবেন? তারা কি এই জন্য ভোট দিয়েছিল যে রেশন থেকে আপনি টাকা কেটে নেবেন? তারা কি এই জন্য আপনাকে ভোট দিয়েছিল যে ইলেকট্রিক বিলে যে সাহায্য করার কথা ছিল, সেই সাহায্যের থেকে আপনি টাকা সেটেলমেন্ট করে নেবেন? জবাব দিতে পারবে? কিসের ভিত্তিতে ভোট হবে? টিভির পর্দায়? কিসের ভিত্তিতে ভোট হবে? খবরের কাগজে? কিসের ভিত্তিতে ভোট হবে? জনগণের হাততালিতে? কিসের ভিত্তিতে ভোট হবে? ভোট হবে ভবিষ্যৎ কি ঠিক হবে তার জন্য। তাই কে জিতে যেতে পারে তার দিকে তাকিয়ে ভোট করলে ভুল হয়ে যাবে। কার জেতা উচিত সেদিকে তাকিয়ে ভোট করতে হবে, কারণ গোটা দেশটা বাঁচানোর লড়াই আমাদের, আর সেই লড়াই আমাদেরকেই জিততে হবে। কি প্রতিশ্রুতি দিচ্ছে? क्या है मोदी का গ্যারান্টি? আমাদের মা বোনেদেরকে উলঙ্গ করে হাঁটাবে মণিপুরের রাস্তায়, ये है मोदी का গ্যারান্টি? क्या है मोदी का গ্যারান্টি? 8 ঘন্টার কাজকে 12 ঘন্টা করে নেবে? আমি আমার মা বোনেদেরকে জিজ্ঞেস করছি, 3 শিফটে কাজ হতো 8 ঘন্টা, মোদি আইন করেছে এবারে 12 ঘন্টার কাজ হবে। কোনো একজন পুরুষ মানুষের সাথে কোনো একজন মহিলা শ্রমিক সে 12 ঘন্টার কাজে সমান সমানে পারবে তো? কাজের টাইম কি হবে? সকাল 8টা থেকে রাত 8টা, সকাল 10টা থেকে রাত 10টা, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা। আজকের বাজারে কোনো একটা কাজের জায়গায়, কোনো একটা কারখানাতে, কোনো একটা কলিয়ারিতে, কোনো একটা বেসরকারি সংস্থাতে নির্দ্বিধায় নির্ভয়ে নিজের মান মর্যাদা বজায় রেখে 12 ঘন্টার কাজ নিজেদের গায়ে গতরে খাটার মতন আমরা আছি তো মেয়েরা? তাহলে সরকার মেয়েদের জিজ্ঞেস করুন, তৃণমূল কংগ্রেসের সরকারটাকে, মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে সন্দেশখালীতে পার্টি অফিসে ডেকে পাঠালেন। একথা পশ্চিমবঙ্গে আজও খোলা বাজারে সব থেকে বেশি হাসির বিক্রি হচ্ছে। 1111টা শুধু রেপের ঘটনা, রেপ করে মার্ডার করে দিয়েছে 5 জনকে। 400টার বেশি শুধুমাত্র দেনা পাওনাতে গরমিলের জন্য পুত্রবধূদেরকে, ঘরের বউদেরকে পুড়িয়ে মেরেছে। এখন অব্দি তো তাও ঠিক ছিল। পশ্চিমবঙ্গের যে জেলগুলো ছিল, যে জেলগুলোতে মেয়েরা থাকে, মহিলারা থাকে, আমি আমার মতো আমাদের এখানে অসংখ্য মহিলা ছাত্রী যুবতী কমরেডরা আছে যারা আমরাও জেলে 5 দিন, 10 দিন, 14 দিন, 1 মাস আমরা জেল খেটে বেরিয়ে এসেছি। আমরা যে মেয়েদের জেলগুলোতে থাকি সেই জেলগুলোতে ছেলেদের প্রবেশ নিষিদ্ধ। সেখানে পুলিশ পর্যন্ত ছেলে থাকে না। সেখানে পুলিশের জেলের সব থেকে বড় মাথা যিনি থাকেন তিনি শুধু মাসে হোক, 6 মাসে হোক, 2 মাসে হোক একবার শুধু দেখা করতে আসেন, দেখতে আসেন জেলটা ঠিক করে চলছে কিনা। তারপরেও 2018 সালে পশ্চিমবঙ্গের জেলগুলোতে যে মহিলা কয়েদিরা ছিল তার 196 জন পোয়াতি হয়ে গেল। কি করে, কি করে হলো? কে দায়িত্ব নেবে? বাড়িতে থাকবো, পার্টি অফিসে ডেকে পাঠাবে। কাজের জায়গায় থাকবো, সেখানে মান সম্মানের ঠিক নেই। জেলে থাকবো, সেখানে পোয়াতি হয়ে যেতে হবে। বাড়িতে থাকবো, যে বাচ্চার জন্ম দেব সেই বাচ্চা অপুষ্টিতে মরে যাবে। আঙ্গনবাড়ি সেন্টার থেকে না তো আমার জন্য ডিম সেদ্ধ, না তো আমার জন্য মুসুরের ডাল, না তো আমার জন্য সয়াবিন, না তো আমার জন্য ছাতু আসবে। আইসিডিএস এর সেন্টারগুলোতে যে কর্মীরা থাকছে তাদের বেতন কত? দিনে 150 থেকে 300 টাকা। মহিলাদের জন্য এ সরকার মেয়েদের জন্য হাতে 1000 টাকা আসতে পারে, কিন্তু বেটার জন্য যদি চাকরি না আসে, বেটার কিন্তু লক্ষ্মীমন্ত বউ জুটবে না। খুব সাবধান, ভবিষ্যৎ আপনাদের ঠিক করতে হবে, আপনাদেরকে কোন পথে যেতে চাইছেন। আমরা বলেছি সুকৃতি ঘোষালরা ভোটে জিতবে, এই গোটা ভারতবর্ষে বিজেপি ফিরে সরকার গঠন করতে পারবে না। প্রতিটা দফার ভোট যাচ্ছে আর বিজেপির বেলুনে যে হাওয়া ছিল তাতে ফুটো হয়ে বেলুনের হাওয়া বেরোতে শুরু করেছে। রাজ্যের দেশের সমস্ত বিজেপির নেতা এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত আল ফাল আট ভাট বকতে শুরু করেছে, ঘৃণা ছড়াতে শুরু করছে। এই তো ফিরদৌসী আছে, আমার যুবতী কমরেড, আমি মীনাক্ষী মুখার্জি, ও একজন মুসলিম ঘরের বেটি, আমি একজন হিন্দু ঘরের বেটি। কই আমাদের মধ্যে তো কোনো দূরত্ব নেই, কই আমাদের মধ্যে তো কোনো মারামারি নেই। বর্ধমানে ডিএম অফিস ঘেরাও করতে গেলে, জেলা পরিষদের অফিস ঘেরাও করতে গেলে ও আমার হাতটা শক্ত করে ধরে থাকে, আমি ওর হাতটা শক্ত করে ধরে থাকি। যখন চাকরির দাবিতে, 100 দিনের কাজের টাকা দাবিতে, গরিব মেহনতি পরিবারের বেকার ছেলে মেয়েদের চাকরির দাবিতে আমরা যখন নবান্ন অভিযান করেছি, তো ও আমাকে আগলিয়ে রেখেছে, আমিও আমাকে আগলিয়ে রেখেছি। দেশের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী এই আক্কেল হয় কি করে যে ফিরদৌসির বুকে মীনাক্ষী সম্পর্কে ঘৃণা ছড়ানো আর আমার বুকে ফিরদৌসী সম্পর্কে ঘৃণা ছড়ানো? তাহলে উনি কি চাইছেন? চাকরির দাবিতে গোটা পশ্চিমবঙ্গের, গোটা ভারতবর্ষের ছাত্র যুবরা যে ঐক্যবদ্ধ করে লড়াইটা করছে, সেই লড়াইটাতে ভাগ হয়ে যাক, এছাড়া তো আর কোনো উদ্দেশ্য হতে পারে না। 84% হিন্দু এই গোটা ভারতবর্ষে, 16% মুসলিম। তাদের ভয় দেখিয়ে 84% হিন্দুকে ভয় দেখাচ্ছে যে ওরা তোমাদের সমস্ত সম্পত্তি কেড়ে নেবে। আর গোটা ভারতবর্ষে 99% সম্পত্তি আজকে যারা ভোগ করছে তাদের নাম আম্বানি আদানি। কাদের গলায় পাট্টা বাঁধা আছে? তৃণমূল বিজেপির নেতা মন্ত্রীদের পাট্টা বাঁধা আছে। কি করে সাহায্য করবেন এদেরকে? এই বিজেপিরা লড়তে পারবে তৃণমূলের বিরুদ্ধে? আপনাদের কাছে আমাদের প্রশ্ন, বিজেপিতে যদি তৃণমূলের লোকগুলো না যেত, এই বিজেপি পশ্চিমবঙ্গের মাটিতে হালে পানি দিত না। তৃণমূলের সব থেকে বড় অপরাধ হলো দুর্নীতি, ঘুষ, স্বজন পোষণ আর বেআইনি রাস্তা এই গোটা রাজ্য জুড়ে তৈরি করেছে। আর তার থেকেও বড় অপরাধ হলো দাঙ্গাবাজ, ধর্মের নামে, জাতের নামে যারা এই গোটা ভারতবর্ষে দাঙ্গা লাগাতে চায়, সেই বিজেপি পার্টিটাকে পশ্চিমবঙ্গে তারা নিজেদের পায়ের নিচে জমি করতে দিয়েছে। কেন? কারণ আপনার ভাইপো ভাগাড়ে যাক, দিদিমণির ভাইপো ভালো থাক, এছাড়া আর কোনো ওদের চাহিদা আর উদ্দেশ্য নেই, নেই কোনো উদ্দেশ্য। আমরা কি চাইছি? আমরা চাইছি 100 দিনের কাজের টাকাটা যাতে সবার অ্যাকাউন্টে ঠিকঠাক আসে। আমরা কি চাইছি? যেমন গ্রামে 100 দিনের কাজ আছে, তেমন যাতে শহরেও 100 দিনের কাজ হয়। हम लोग क्या चाह रहे हैं? আমরা চাইছি কলকারখানাগুলো খুলুক। আমরা কি চাইছি? আমরা চাইছি 5000-এর বেশি টাকা সিনিয়র সিটিজেনশিপের কাছ থেকে যেটা ছাড় দিত ভারতবর্ষের সরকার, সেটা কেড়ে নিয়ে নিজেদের পকেটে ভরেছে, আর ট্রেন চলাচলে সমস্ত বয়স্ক মানুষদেরকে ফিরে দুর্ভোগের শিকার করতে হয়েছে। সেই টাকাটা যাতে জনগণের কাজে লাগে। আমরা কি চাইছি? আমরা চাইছি দেশের সরকারের পিএম কেয়ার ফান্ডের যে টাকাটা করোনার সময় মানুষ গোটা ভারতবর্ষকে করোনার বিরুদ্ধে ফাইট করে মানুষকে তার স্বাভাবিক জীবনে ফেরানোর জন্য দিয়েছিল, সেই টাকাটার হিসাব কি হলো? সেই টাকাটার হিসাবটা দিতে হবে। আমরা কি চাইছি? আমরা চাইছি সুকৃতি ঘোষালরা ভোটে জিতে যাবার পর 5 বছরে যে 25 কোটি টাকা এমপি ল্যাডের টাকা পাবেন, তার মধ্যে থেকে 8 কোটি টাকা এই লোকসভা কেন্দ্রের মা বোনেদের ইজ্জত, মা বোনেদের মান সম্মান, মা বোনেদের পায়ের নিচে জমি, মা বোনেদের হাতের কাজ, মা বোনেদের জন্য ক্রেশ, মা বোনেদের জন্য রান্নাঘর তৈরি করার জন্য যাতে সেখানে কাজে লাগে। কেন করতে হচ্ছে? কারণ যাদের করার কথা ছিল তারা করেনি। कभी कभी तो हम लोगों को डाउट होता है कि पश्चिम बंगाल का तृणमूल का सरकार আর গোটা দেশে বিজেপি সরকার এরা চাইছে কি? ছিল তো লাল ঝান্ডার সরকার। किसी माई का लाल का हिम्मत नहीं था हम लोगों का घर का बहु बेटियों के ऊपर आंख उठाकर देखे। যবে থেকে তৃণমূলের কংগ্রেসের সরকারটা এসেছে, এরা হাত উঠানো চোখ উঠানো বাদ দিন, এরা আমাদের বাড়ির মা বোনেদেরকে ডেকে পাঠাচ্ছে। আর বিজেপির পার্টিটা বলছে ভোটে জিততে দে, তারপরে দুটো বাচ্চার মাকে কি করে তুলে নিয়ে যেতে হয় আমাদেরকে দেখে নিস। ভোটে জিতলে আমাদের মা বোনেদেরকে তুলে নিয়ে যাওয়ার লাইসেন্স পাওয়া যায়? ভোটে জিতলে আমাদের মা বোনেদেরকে পার্টি অফিসে ডেকে পাঠানোর জন্য লাইসেন্স পাওয়া যায়? কি হবে শ্রমিকদের? কি তাদের বেতন? কি তাদের মজুরি? তারা রিটায়ারমেন্ট করলে তাদের পয়সা কি হবে? যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করছে তাদের জন্য ইএসআই কি হবে? প্রভিডেন্ট ফান্ড কি হবে? তাদের জন্য আইনগুলো কি হলো? কে দেখবে? তৃণমূলের সরকার। পার্লামেন্টে গিয়ে এরা একটা বিলের বিরুদ্ধে অপোজ করতে পারেনি। লড়তে গেলে বুকের ধক লাগে, আর ধক লাল ঝান্ডা ছাড়া কেউ নেই। দিল্লিতে ছিল মনমোহন সিং এর সরকার আর 62টা এমপি মিলে তথ্য জানার অধিকার, আদিবাসীদের জন্য, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য জল জঙ্গল জমির অধিকার, 100 দিনের কাজের গ্যারেন্টি, শিক্ষার অধিকার, মিড ডে মিলের খাবার সব আদায় করে নিয়ে এসেছিল। তাই যেটা আদায় করে নিয়ে এসেছি সেটা রক্ষা করার দায়িত্ব আমাদের।
আর রক্ষা করতে গেলে যেমন রাস্তায় লড়াইটা থাকবে, ঠিক সেরকম পার্লামেন্টের ভেতরেও লড়াইটা থাকবে। ওরা দেশটাকে বেচে দিতে চাইছে। ওরা আমার আপনার অধিকারকে সুরক্ষিত করার জন্য যে সংবিধানটা আছে, সেই সংবিধানটাকে বাতিল করতে চাইছে। ওরা আমার আপনার বেঁচে থাকার জন্য যে পকেটে টাকা থাকার কথা, সেই পকেটটাকে ওরা ফাঁক করে দিতে চাইছে। তাই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদের উপরে এই ভোটে আমাদের কিন্তু বিরাট দায়িত্ব রয়েছে। আমাদের দায়িত্ব আপনাদের মাথায় আছে। কি চান আপনারা? পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা ভোট লুট করে বেড়াক? কি চান আপনারা? পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা বালি পাচার, মাটি পাচার, কয়লা পাচার, লোহা পাচার, গরু পাচার করুক? কি চাইছেন আপনারা? পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা ঘুষ দিয়ে চাকরি কিনুক? কি চাইছেন আপনারা? পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা সাদা খাতা জমা দিয়ে চাকরি পাক আর চাকরিগুলো হারিয়ে গিয়ে সুইসাইড করুক? কি চাইছেন আপনারা? গোটা পশ্চিমবঙ্গে 8,000 স্কুল বন্ধ করে দিয়ে 21,000 মদের দোকান খুলে দিয়ে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা তারা মাতাল হয়ে রাত 12টায় অন্ধকার গলি দিয়ে বাড়ি ঢুকুক। যদি চান চলে যান তৃণমূল বিজেপির ভাগাড়ের রাস্তা খোলা আছে, শুধু নাকে রুমালটা চাপা দিয়ে ইভিএম মেশিনে জোড়া ফুলে পদ্ম ফুলে ভোটটা দিয়ে আসুন। কিন্তু যদি চান যে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা, খেটে খাওয়া মেহনতি মানুষ, শ্রমিক কৃষক, তারা মাথা উঁচু করে গতর খাটানোর জন্য একটা স্বচ্ছতার সাথে একটা ভালো সৎ পথে জায়গা পাক, আপনি চান বা না চান ইভিএম মেশিনে কাস্তে হাতুড়ি ছাড়া আপনার আর বাঁচার রাস্তা নেই। তাই 7 তারিখ, 13 তারিখ এই লোকসভা নির্বাচনে আপনাদেরকে আমরা বলতে চাইছি, একদিকে চলে যান লুট পাবেন, অন্যদিকে চলে যান লুটের বিরুদ্ধে জান কবুল করে লড়াই করা গোটা পশ্চিমবঙ্গের বামপন্থী ছাত্র যুব আর মেহনতি মানুষকে পাবেন।